আপনাদের জানা আছে, দেশের স্বাধীনতার জন্য লাহোরের কোর্টে ওনার বিরুদ্ধে কেস হাজির করা হয়েছে। কোর্টের কাঠগড়ায় তিনি দাঁড়িয়েছেন। বিচারক তাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম হুসাইন আহমদ বলে, হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানদের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ায় দাঁড়িয়ে থেকে বলতেছেন, ফতোয়া আগেও দিয়েছি, এখনো দিচ্ছি, সামনেও দেব। ও কওমি মাদ্রাসার ছাত্ররা, ভালো করে শুনে নেই তো, হুজুরদেরকে সম্বোধন করার সেই সাহস আমার নাই। আমরা কারা, খুব ভালো করে শুনে রাখতে হবে। হুসাইন আহমদ মাদানী যখন এই কথা বলছেন, তখন মোহাম্মদ আলী জওহার লাফ দিয়ে ওনার পায়ে পড়ে বলছেন, হযরত, ये अदालत है, मुसलमान को थोड़ा रहम कीजिए, थोड़ा नरमी से बात करे। হুজুর, এইটা আদালত, এইখানে আপনি একটু নরম হয়ে কথা বলেন। হুসাইন আহমদ মাদানী মোহাম্মদ আলী জওহারকে ধাক্কা দিয়ে সরাই দিয়ে বলছেন, এই মোহাম্মদ আলী জওহার, আজকে ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া যদি তার বিচারকের ভয়ে যদি আমি এই জায়গায় ফতোয়া পরিবর্তন করি, ব্যতিক্রমধর্মী কোনো কথা বলি, হাশরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়ানো যাবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান শহীদ করা দ্বীনের পরিবর্তন হবে। এই কথা যখন জোর গলায় বলছেন, বিচারকের আসন থেকে ডাক দিয়ে বলছেন, মাওলানা সাহেব, আপনি কোন জায়গায় দাঁড়ায় কথা বলছেন, আপনি কি টের পান? হুসাইন আহমদ মাদানীর হাতুড়ির নিচে ছিল কাফনের কাপড়। কাফনের কাপড় চামড়া বের করে বিচারকের দিকে উত্তোলন করে বলছেন, এই ইংরেজের চেলা বিচারক, ভালো করে দেখে রাখ, আমি তোর আদালতে কাফনের কাপড় নিয়ে দাঁড়িয়েছি। এই লাহোরের কোন ব্যক্তির পাঁচটি পয়সা খরচ হবে না হুসাইন আহমদকে দাফন করার জন্য। তোর হাতে কলম, তোর হাতে আইন, তোর হাতে সবকিছু, তুই আমাকে ফাঁসির আদেশ দিতে পারস, শুলিতে চড়াইবার আদেশ দিতে পারস, যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারস। জেনে রাখ, ফাঁসির মঞ্চে যায় হুসাইন আহমদ মাদানী বলবে, ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া হারাম, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। করাচিতে 144 ধারা জারি হয়েছে। চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে। হুসাইন আহমদ মাদানী বক্তব্য রাখবেন। ইংরেজ সেখানে 144 ধারা জারি করেছেন, এই মাহফিল চলবে না, এই সমাবেশ করতে দেওয়া হবে না। ঘোষণা করছেন, আজকের সমাবেশ যদি কেউ করতে চায়, সমাবেশের যিনি সভাপতিত্ব করবেন, যিনি সমাবেশ পরিচালনা করবেন, দেখা মাত্রই তাকে গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী লোকজনকে ফাঁক করে লাফ দিয়ে স্টেজে উঠছেন। উইঠার সামনে দাঁড়ায়া সদ্রিয়ার বুতাম খুলে দিয়ে, কোটের বুতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়ায় বলছেন, আজকের এই সমাবেশে আমি পরিচালক, আমি সভাপতি।
ওলামায়ে কেরাম জানেন, চতুর্দিক থেকে গুলি ছুটতে শুরু করেছেন, একটা গুলি ওনার গায়ে লাগে নাই। আজকে কোটের নাম দিয়েছে মুজিব কোট। পরিষ্কার ভাষায় বলতে চাই, হুসাইন আহমদ মাদানী করাচির সেই বক্তব্যে বুতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়াইবার পর থেকে উলামায়ে কেরাম আর কোটের বুতাম লাগায় না। যারা কোট পরে আছে সব বুতাম খুলে, আমরা কেউ বুতাম লাগাই না। সব সময় বুতাম খুলে আমরা বুক টান করে আছি। সেই কোটের নাম উলামা কোট। আস্তে করেন, আস্তে। ওদের ইতিহাস ভালো করে শুনে রাখেন। আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি বাড়ি হলো গহরডাঙ্গা, গহরডাঙ্গার পাশেই হলো কোটালীপাড়া শেখ মুজিবের বাড়ি। শামসুল হক ফরিদপুরী সাহেব লালবাগ থাকতেন, সেখানে প্রায় সময় সাক্ষাৎ করতে যেতেন। হঠাৎ করে একদিন গেছেন শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, আদি কাপড়ের পাঞ্জাবি ইস্তারি করা, পাঞ্জাবির উপরে কোট পরা। শেখ মুজিব দেখে বলছে, হুজুর আজকে আপনার কোটটা বড় মানাইছে। শেখ মুজিব সাহেবকে শামসুল হক ফরিদপুরী বলছেন, তুই দাঁড়া। নিজের গায়ের কোটটা খুলে শামসুল হক ফরিদপুরী শেখ মুজিবকে পরাইয়া দিয়ে বলছেন, তোরেও কম মানাই নাই, তোরেও খুব মানাইছে, যা কোটটা তোরে দিয়ে দিলাম। এরপর থেকে সেই কোট শেখ মুজিবের গায়ে দিয়ে, শেখ মুজিব কোট নয়, এটা উলামা কোট। উলামায়ে কেরামের আন্দোলন, যুদ্ধ জাহাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। এই দেশের প্রত্যেকটি বালি কণা তালাশ করলে হুসাইন আহমদ মাদানীর রক্তের সাক্ষী দেবে, দেওবন্দি উলামায়ে কেরামের রক্তের সাক্ষী দেবে। দেশের জন্য রক্ত আমরা দিয়েছি। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, 1947 সনে দেশটা স্বাধীন হয়েছে দুই ভাগে, একটার নাম হিন্দুস্তান, আরেকটার নাম পাকিস্তান। কথা কি আপনারা বুঝতেছেন আমার? একটা হিন্দুস্তান আর একটা পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটা জায়গা আছে, সেই জায়গাটার নাম হলো কলকাতা, পশ্চিমবঙ্গ। সেখানকার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। আমরাও ভাষা বাংলা, আমরাও জাতে বাঙালি। তসলিমা নাসরিন বলছিল, এপার বাংলা ওপার বাংলা, তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। এবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, কলিকাতা বাংলা ভাষাভাষী হয়ে জাতে বাঙালি হয়ে তারা হিন্দুস্তানের অংশ হলো, আর আমরা জাতে বাঙালি হয়ে বাংলা ভাষাভাষী হয়ে পাকিস্তানের অংশ কেন হলাম? এই প্রশ্নের জবাব আপনারা দিবেন। আলোচনা শেষ। বলেন, আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? পরিষ্কার ভালো করে মনে রাখবেন, 1947 সনে স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ ওলামায়ে কেরাম করেছে, দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে। আমরা তখন পাকিস্তানের অংশ হয়েছিলাম মুসলিম অধ্যুষিত হওয়ার কারণে। কিসের স্বাধীন? মুসলমান শব্দটা বলতে কি আপনাদের কোনো ভয় করে নাকি? আমরা কিসের কারণে স্বাধীন? ওই যে যারা দাঁড়ায় গেছে একটাও কয় না। আমরা কিসের কারণে স্বাধীন? আমরা পূর্ব পাকিস্তান হয়েছিলাম মুসলমান হওয়ার কারণে, ঠিক না বেঠিক? আমরা পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, আমাদেরকে জুলুম অত্যাচার করেছে, তারা যখন আমাদের উপর নিপীড়ন চালিয়েছে, 7.5 কোটি বাঙালি অস্ত্র ধরে আমরা ৭১-এ মুক্তিযুদ্ধ করে ৯ মাসে দেশ স্বাধীন করেছি। পরিষ্কার ভাষায় আজকে আপনাদের ওলামায়ে কেরাম সকলকে সাক্ষী রেখে বলে গেলাম, ৭১-এর স্বাধীনতা আন্দোলন কোনো ব্যক্তির ক্রেডিট নয়, ৭১-এর স্বাধীনতা আন্দোলন কোনো একক দলের ক্রেডিট নয়, 7.5 কোটি বাঙালির ক্রেডিট। তাইলে আমরা ৯ মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি, ঠিক না বেঠিক? এবার জিজ্ঞেস করতে চাই, কাশ্মীর হিন্দুস্তানের অংশ, আজকে কতদিন যাবৎ স্বাধীনতা যুদ্ধ করে? ৭০ বছর যাবৎ কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে, অদ্য পর্যন্ত স্বাধীনতা লাভ করতে পারে নাই। আসামের দিকে তাকায় দেখেন, ৪০ বছর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধ করতেছে, আজ পর্যন্ত স্বাধীনতার মুখ দেখে নাই। ত্রিপুরার দিকে তাকায় দেখেন, দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার আওয়াজ তুলতেছে, আজ পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারি নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, মুসলিম অধ্যুষিত হিসাবে আমরা যদি পাকিস্তানের অংশ না হতাম, আমরা ৭০ বছর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। তাহলে আমাদের স্বাধীনতার মূলে কি? মূলে হলো ইসলাম, ঠিক না বেঠিক? আমাদের স্বাধীনতার মূলে কি? মূলে হলো ইসলাম। আমরা যে ইসলাম পেয়েছি, সেই ইসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে রক্ত দিয়ে, উহুদের লড়াইয়ে দান দান শহীদ করে, আল্লাহর নবীর আপন চাচা আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করে ইসলামের গোড়ায় রক্ত ঢালার পরে আজকে শেরপুর পর্যন্ত ইসলাম আগমন করেছে, গোটা পৃথিবীতে ইসলাম চলছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। ইসলামের কমপ্লিট ব্যবস্থা কিয়ামত পর্যন্ত থাকবে, সামান্যতম কোনো কাটছাঁট হবে না। ইসলামের ভিতর থেকে কেউ কোনো কিছু বের করে নিতে পারবে না, ইসলামের ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে পারবে না। ইসলাম যেইভাবে রাসূল রেখে গেছে, সেইভাবে ১৪৫০ বছর পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক না বেঠিক? তার মধ্যে কোনো এদিক সেদিক কোনো প্রকার পরিবর্তন, জমানার পরিবর্তন হবে, ইসলামের পরিবর্তন, যুগের পরিবর্তন হবে, ইসলামের পরিবর্তন, ঘর বাড়ির পরিবর্তন হবে, ইসলামের পরিবর্তন। খালের।